আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি নবম শ্রেণীর অনুশীলনী ৩.৩ এর ২২ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। ২২ নম্বর অঙ্কটা হচ্ছে এই। তো এখানে আমরা এই যে সূত্রটা অ্যাপ্লাই করতেছি সেটা হচ্ছে a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. এখন হচ্ছে এটা আমরা এ কিউব বলতে 2x cube যদি বলি তাহলে 8x কিউবকে আমরা ভেঙে কিন্তু 2x cube করতে পারি। তাহলে থ্রাইস এ স্কোয়ার, এখন এখানে দেখি যে এটা সমান হয়েছে কিনা, 2 দুগুণে 4, 3 4 12, তাহলে আর বি হচ্ছে 1 দিলেই হয়ে যাবে 1। ওকে, তাহলে 12 কে 12, ঠিক আছে, এটা মিলে গেল এতটুকু। তারপরে এটা দেখি এটা মিলে কিনা, 3 দুগুণে 6, 6 কে 6, ওকে 6x, ওকে এতটুকু মিলল। আর এখানে plus b cube, b cube মানে এখানে 1, তাহলে আমি এই 1 প্লাস 1 দেওয়ার কারণে আমি যদি -1 একটা দেই তাহলে হবে এই -63 এবং -1 হবে -64। ওকে, তাহলে এতটুকু একটা সূত্র আমার হলো। এতটুকু সূত্র কি, এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এটা। ওকে, এই সূত্রটা তোমরা অবশ্যই মুখস্থ করবে। তারপরে আমরা 64কে যদি আমি 4 কিউব দেই, 4 কিউব, তাহলে 64 হয়। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. Clear? এখন আমরা দেখি এখানে আমরা এটা বিয়োগ করলে বাইরে ফল হয় হচ্ছে, বিয়োগ করলে হয় 2x minus 3, okay, into এখন এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করব, a square plus 2ab square plus 2ab plus b square, okay b square. হ্যাঁ, আর এটাকে আমরা গুণ করি 4-এর সাথে, এটা প্লাসে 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 প্লাস 4 দোকানা 8x প্লাসে প্লাসে প্লাস 4কে 4 আর প্লাস 4 4 16। ওকে, এটা আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিয়া আটকে দিলাম। ওকে, এখন এটা হচ্ছে 2x minus 3, এটাকে এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। ওকে, তাহলে 2 দোকানে 4, 4x square, এটা 2 দোকানে 4 প্লাস 4x plus এটা 1, আর এটা প্লাস 4x plus এই 20, সরি 16 আর 4 হচ্ছে 20, ওকে 20। তাহলে আমরা এখানে 2x, এখন এখানে আরেকটু ই করলে গুছাইলে পাওয়া যায় এক্স স্কোয়ার, এই 4x আর 4x plus এটা 8x, ওকে, আর 20 আর 1 হচ্ছে 21, 21, ওকে। এই হচ্ছে আমাদের, এখানে একটু মিসিং হয়ে গেছে আমার, সরি, 4 দোকানে 8 লিখছি 4, এখানে 8, হ্যাঁ 8x আর 4কে 4, ওকে, এখানে 4 4 16, তাইলে এখানে আমাদের আসছে কত, এই এখানে 8x, তাহলে 4x আর 8x হচ্ছে 12x, এখানে হচ্ছে 12x, ওকে 20। তাই এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
দিয়ে।
ধন্যবাদ।